আহ, কালকে ফরিদপুরে মন্দির ভাঙা হয়েছে জানেন সম্ভবত, এবং মন্দির ভাঙার পর সেখান থেকে পুলিশ প্রশাসন একজন ভারতীয় পাগলকে ধরছে। আহ, আমি বর্তমান প্রেক্ষাপটটাকে এবং এই মুহূর্তে ভারত যেটা বলছে তার সেনাবাহিনী স্ট্যান্ড বাই রাখছে, নৌবাহিনী স্ট্যান্ড বাই রাখছে, এটা কিসের ইঙ্গিত? এবং চট্টগ্রামে হিন্দুত্ববাদী কয়েকটা সংগঠন দেখলাম পরিস্থিতি ঘোলাটে করতেছে। তো এর মাধ্যমে কি এটা দাঁড়ায় না পরিস্থিতির সিনারিও সার্বিক বিশ্লেষণে যে Bangladesh is gonna be second Sikkim or Hyderabad? এটা বলার একটা কারণও আছে আমার। আর আমেরিকাকেও বিশ্বাস করা যায় না। দেখেন, এই মুহূর্তে সেনাবাহিনীকে এক্সিকিউটিভ পাওয়ার দেওয়া দরকার ছিল না, কারণ রাষ্ট্র এখন অলরেডি ফাংশনে চলে আসছে, এখন কেন পাওয়ারটা দিল? আমি এখানে আশঙ্কা প্রকাশ করি, এই সরকারটা হলো এনজিও সরকার। আমার আশঙ্কা আছে যদি এই জায়গায় সংবিধান করা হয়, ফাইন করুক, কিন্তু সেটা গণভোট হইতে হবে। যদি গণভোট না করে তাহলে আশঙ্কা থাকে যে এক নাম্বার সে জায়গায় উপজাতিদের আদিবাসী বানানো, ইস্ট তিমুরের মতো কোনো স্যাবোটাজের প্রসঙ্গ চলে আসতে পারে। সেই বিষয়গুলো নিরাপত্তার জন্য রেফারেন্ডাম প্রয়োজন এবং একটা স্পেসিফিক টাইম পিরিয়ড থাকা উচিত এই সরকার কতদিন থাকবে। কারণ আমেরিকা যার বন্ধু হয় তার শত্রু লাগে না। আপনি মিডল ইস্টের দিকে তাকান, ম্যাসাকার করে রাখছে, তারা যেখানে যায় সেখানে গণকবর তৈরি করে। সুতরাং এটাকে এত ভালোভাবেও নেওয়ার কিছু নাই। আরেকটা আমি
কিন্তু আমি আমি মাঝে মধ্যে নিজেও কনফিউজ হয়ে যাই। ডেফিনেটলি আপনি বলবেন, আপনার তো পৃথিবী তো আসলে এখন একটা একটা গ্লোবাল আমি বলবো যে প্ল্যাটফর্ম, সবাই সবার সাথে ইয়ে করতে হয়। আমাদের একদিকে যেমন ভারতকে আপনারাই বলছেন ভারতের সাথে বন্ধুত্ব করার কোনো সুযোগ নেই, আবার এখন বলছেন পশ্চিমাদের বন্ধুত্ব, তাহলে bangladesh কি বন্ধুহীন ভাবে থাকবে কিনা? মানে বন্ধু থাকলে আসলে কি চলার মতো সুযোগ আছে পৃথিবীতে এই মুহূর্তে?
এই ক্ষেত্রে প্রাচীন একটা রণ অভিব্যক্তি আছে, enemy of my enemy is my ally. এখানে পার্মানেন্ট ইন্টারন্যাশনাল পলিটিক্সে যতটুকু আমি শিখেছি যে পার্মানেন্ট কোনো অ্যালায়েন্স হয় না, এখানে বড়জোর হয় একটা temporary friendship, interest based friendship.
কিন্তু এখন এই মুহূর্তে তো আমাদের একটা ভঙ্গুর রাষ্ট্র পুনর্গঠনে কোনো না কারোর সাথে কাজ করতে হবে, কোনো না কোনো শক্তির সাথে কাজ করতে হবে।
এই মুহূর্তে এই এই মুহূর্তে এই মুহূর্তে কিন্তু আমার সতর্ক থাকতে তো কোনো সমস্যা নাই,
এই মুহূর্তে তো পশ্চিমারা সহযোগিতা করছে, সহায়তা করছে এই মুহূর্তে। তো আপনারা আপনাদের কি মনে হয় পশ্চিমাদের সাথে কাজ না করে ভারতের সাথে কাজ না, কার সাথে কাজ করলে পরে মনে হবে যে না ঠিক আছে, সঠিক হবে?
নো প্রবলেম। সবার সাথে কাজ করতে হবে, কিন্তু নিজের স্বার্থ, নিজের নিরাপত্তা শতভাগ নিশ্চিত করতে হবে। আমি যে আশঙ্কাটা প্রকাশ করছি যে যদি সংবিধান করেন,
ঠিক আছে, আমরা আরেকটু সময় দেই এ সরকার, অবশ্যই অবশ্যই এই সরকারকে আরেকটু সময় দেওয়া উচিত।
ওয়েল ওয়েল এই সরকারকে ব্যর্থ এটা আমি চাই না। আমি সাগর ভাই, আমাকে যদি আরেকটু সুযোগ দেন, একটু আরেকটু বিষয় বলবো, নাকি এখানে থামবো?
আরেকটি বিষয় বলতে মানে আমরা খুব রিলেভেন্ট চাচ্ছিলাম, যদি আপনার কাছে কোনো প্রশ্ন থাকতো, আপনি কি রিলেভেন্ট কোনো প্রশ্ন করতে চান? এরপর শেষ আরেকটি বক্তা আছে।
হ্যাঁ আমি আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমরা অনুষ্ঠানের সেই দিকে, ঠিক আছে ভাই।
জি,
আমি এই যে রেলিভেন্টই প্রশ্ন করব সেটা হচ্ছে যে আপনি লক্ষ্য করবেন যে এই মুহূর্ত পর্যন্ত bangladesh এ কোনো ভারতীয় চ্যানেল বন্ধ হয় নাই। এই মুহূর্ত পর্যন্ত ভারতের ইন্টারেস্টের বিরুদ্ধে হার্মফুল কোনো কাজ করা হয় নাই। করা হলে একটা বলেন রহস্য কি? আপনার আর্মির সেট বলেন, প্রশাসনের সেট বলেন, আপনার ডিজিএফআই সেট বলেন, এনএসআই সেট বলেন, সবকিছু রয়ের প্রেসক্রিপশনে যেটা করা হয়েছিল সেইটাই আছে। Yet N S I, D G F I not disband, police প্রশাসন কিছু না, শুধু পুলিশে একটু চেঞ্জ করা হয়েছে। এটার জন্য ভয়ঙ্কর আশঙ্কা আছে আমাদের। আমরা সত্যি শঙ্কিত, কেন এখনো সেই সেট নিয়ে এই আর্মিকে মাঠে নামানো হচ্ছে? আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।